Hello viewers, welcome back to our channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে জেনে নেব সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতীয় সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রীদের সম্বন্ধে। তো ফ্রেন্ডস, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে ফেরা যাক। আমাদের আজকের লিস্টের প্রথম অভিনেত্রী হলেন অনুষ্কা শেট্টি। অনুষ্কা শেট্টি হলেন একজন বিখ্যাত দক্ষিণ ভারতীয় অভিনেত্রী। তিনি প্রতিটি সিনেমার জন্য 6 কোটি টাকা ভারতীয় রুপি নিয়ে থাকেন। নাম্বার 2-এ আছে সামান্থা রুথ প্রভু। তিনি তেলেগু ও তামিল ছবিতে কাজ করেছেন। সিনেমাতে আসার পূর্বে তিনি মডেলিংয়ের কাজ করতেন। তিনি প্রতিটি সিনেমার জন্য 3 থেকে 8 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া বিভিন্ন আইটেম গানের জন্যও তিনি 1 থেকে 5 কোটি টাকা নেন। নাম্বার 3-এ আছে নয়নতারা। নয়নতারা ব্যাঙ্গালোর নিবাসী একজন বিখ্যাত দক্ষিণ ভারতীয় নায়িকা। তিনি প্রতিটি সিনেমার জন্য 2 থেকে 7 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এর পরবর্তীতে আছেন তাপসী পান্নু। তাপসী পান্নু একজন বিখ্যাত দক্ষিণ ভারতীয় অভিনেত্রী। এছাড়া তিনি বলিউডেও অনেক সিনেমা করেছেন। তিনি প্রতিটি সিনেমার জন্য 3 থেকে 5 কোটি টাকা ভারতীয় রুপি নিয়ে থাকেন। তারপরে আসছি পূজা হেগড়ে। তিনিও একজন দক্ষিণ ভারতীয় বিখ্যাত জনপ্রিয় অভিনেত্রী। 2012 সালে তেলেগু সিনেমায় তার আত্মপ্রকাশ ঘটে। এছাড়া অনেক হিন্দি ছবিতেও তিনি অভিনয় করেছেন। তিনি প্রতিটি সিনেমার জন্য 2 থেকে 4 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 6-এ আছে কাজল আগারওয়াল। 2011 সালে হিন্দি সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। বর্তমানে তিনি দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন। প্রতিটি সিনেমার জন্য তিনি 1.5 থেকে 4 কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। এরপরে আছে রাকুল প্রীত সিং। রাকুল প্রীত সিং হিন্দি ছবির পাশাপাশি তেলেগু ও কন্নড় ছবিতে কাজ করে থাকেন। তিনি প্রতিটি সিনেমার জন্য 1.5 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। পরবর্তীতে অভিনেত্রী আছেন তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া হলেন দক্ষিণ ভারতীয় একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি তেলেগু ও তামিল ছবিতে বেশি অভিনয় করেছেন। 2005 সালে মাত্র 15 বছর বয়সে তিনি অভিনয় জীবন শুরু করেন। তামান্না প্রতি সিনেমার জন্য 1.5 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তিনি বর্তমানে মডেলিংয়ের পেশায়ও যুক্ত আছেন এবং বহু বিজ্ঞাপনেও তাকে দেখা যায়। নাম্বার 9-এ আছে কীর্তি সুরেশ। তামিলনাড়ু নিবাসী কীর্তি সুরেশ একজন দক্ষিণ ভারতীয় জনপ্রিয় অভিনেত্রী। তার পিতা ভারতীয় চলচ্চিত্র প্রযোজক সুরেশ কুমার এবং মাতা অভিনেত্রী মেনকা। তিনি 2000 সালের পর শিশু অভিনেত্রী হিসাবে অভিনয় জীবন শুরু করেন এবং ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করে পরবর্তীতে তিনি অভিনেত্রী পেশা বেছে নেন। বর্তমানে তিনি দক্ষিণ ভারতের একজন জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন। তিনি প্রতি সিনেমার জন্য 1 থেকে 5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 10, Rashmika Mandanna. রশ্মিকা মন্দানা একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। তিনি তামিল, তেলেগু, কন্নড় ও হিন্দি ছবিতে অভিনয় করেছেন। তিনিও দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। রশ্মিকা মন্দানা প্রতিটি সিনেমার জন্য 1.5 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নেন।
তো প্রিয় ফ্রেন্ডস, এই সকল অভিনেত্রীদের মধ্যে কোন অভিনেত্রীকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।